নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটির নাম হচ্ছে পটল ক্রিমি। প্রথমে পটলগুলোকে ভালো করে ছুলে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়ে সেটাকে একটি পাত্রের মধ্যে করে ভালো করে ধুয়ে নেওয়ার পর গ্যাসটা ধরিয়ে তার উপর কড়াইটা বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিলাম। কড়াইটা আমার গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর তার মধ্যে কেটে ধুয়ে রাখা পটলগুলি ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পরে পটল ক্রিমিটা বানানোর জন্য যে মশলাটা আমি বানিয়েছিলাম সেটি হচ্ছে নারকেল বাটা আর সর্ষে বাটা। সেই দুটোকে ভালো করে আমি একটুখানি জলের মধ্যে নিয়ে গুলিয়ে নিলাম। মধ্যে সামান্য পরিমাণে স্বাদ মতন একটু চিনি অ্যাড করলাম। চিনিটা দিয়ে সেটাকে ভালো করে গুলিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপরে আমি পটলগুলোকে আরেকবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমার পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার পটল ভাজাটার মধ্যে স্বাদ মতন নুন আর অল্প একটু হলুদ অ্যাড করলাম। দিয়ে আগে থেকে করে রাখা গরম জলটি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিলাম। ভালো করে নাড়াচাড়া দেওয়ার পর সেটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিট মতন। দশ মিনিট পর ঢাকনা খুলে সেটিকে ভালো করে আবার নাড়াচাড়া করে আমি দেখে নিলাম পটলটা সেদ্ধ হয়েছে কি না। এবার পটলটি সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে করে রাখা যে মশলাটা সেটা এবার আমি পটলের মধ্যে অ্যাড করে দিলাম। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আমার ঝোলটা ফুটে উঠেছে, বেশ আরও কিছুক্ষণ সেটাকে আমাকে ফুটাতে হবে। ব্যাস, এইভাবেই আমার তৈরি হয়ে গেল পটল ক্রিমি। এবার লাস্টে স্বাদ মতন একটু সরিষার তেল দিয়ে নিতে হবে। আপনাদের সবার যদি ভালো লাগে থাকে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে বলবেন কেমন লাগলো।